তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদে দু হাজার চব্বিশে নতুন করে নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদের জন্য সরাসরি পিএসসির দপ্তর থেকে উঠে আসলো বিরাট বড় একটা নেগেটিভ আপডেট। একদম ঠিকই শুনেছেন, বিরাট বড় একটা নেগেটিভ আপডেট। ইতিমধ্যে সেটা ভিডিও টাইটেল, থাম্বনেল সব জায়গাতেই কিন্তু দেওয়া রয়েছে, সেই কারণেই মূলত আপনারা ভিডিওটাতে ক্লিক করেছেন এবং ভিডিওটা প্লে করেছেন। তো অবশ্যই আজকের ভিডিওটির মধ্যে খুবই শর্ট টাইমে আপনাদেরকে এই যে অফিসিয়াল ইনফরমেশনটা সবেমাত্র পাওয়া গেছে সেটা কিন্তু পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে বর্তমান সিচুয়েশনটা আপনারা সকলেই বুঝতে পারেন। তো দেখুন ফ্রেন্ডস, আপাতত আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদে দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ্যে আনা সম্ভব হচ্ছে না, এটা সকলেই কিন্তু কম বেশি জেনে গেছেন। এরই মধ্যে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে আমাদের আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদে দু হাজার চব্বিশের যে নিয়োগের নোটিফিকেশান আসার কথা রয়েছে সেটা পুজোর আগে নোটিফিকেশান প্রকাশ্যে আনা সম্ভব হবে কিনা, এই নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। তো দেখুন, আপনাদেরকে পরিষ্কার করে এই বিষয়টা সম্পর্কে যেটুকু ইনফরমেশন অফিসিয়াল মাধ্যম থেকে উঠে এসেছে সেটা জানাবো এই ভিডিওটিতে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি যে এখনও পর্যন্ত আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদে দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য প্রয়োজনীয় যাবতীয় ডেটাবেস অলরেডি সেটা পিএসসির হাতে চলে আসলেও পিএসসি কিন্তু নোটিফিকেশান চাইলেও প্রকাশ্যে আনতে পারছে না এই মুহূর্তে দাঁড়িয়ে। তার কারণ ইতিমধ্যে আপনারা সকলে জানেন ওবিসি সম্পর্কিত একটা ইস্যু চলছে। এই ওবিসি সম্পর্কিত ইস্যুটার কারণে আপাতত কিন্তু আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদ সহ আরও বিভিন্ন ডিপার্টমেন্ট অনুযায়ী কিন্তু নিয়োগের নোটিফিকেশান প্রকাশের কাজ সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। অর্থাৎ নতুন নিয়োগের নোটিফিকেশান আপাতত কোনো ডিপার্টমেন্টই কিন্তু প্রকাশ করতে পারছে না, তাদের কাছে সম্পূর্ণ ডেটাবেস রেডি থাকা সত্ত্বেও, অর্থাৎ তাদের কাছে সম্পূর্ণ পারমিশন বা সম্পূর্ণ ক্লিয়ারেন্স থাকা সত্ত্বেও তারা কিন্তু আপাতত নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে পারছে না কোনো ডিপার্টমেন্টেরই। তো সেই কারণে অবশ্যই পরিষ্কারভাবে জেনে রাখুন যে ইতিমধ্যে পিএসসি সূত্রে এই বিষয় সম্পর্কে কিছু আপডেট নেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেখান থেকে পরিষ্কার ক্লিয়ার কাট পিএসসির আধিকারিকদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে সুপ্রিম কোর্টে আপাতত কিন্তু ওবিসি সম্পর্কিত মামলা উঠেছে, সেই মামলার কিন্তু পরবর্তীতে যা আপডেট আসবে সেই আপডেটের পরিপ্রেক্ষিতেই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দেশিকা দেওয়া হবে প্রতিটি ডিপার্টমেন্টকে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদের আইডিও সহ আদার্স যে সকল রিকোয়ারমেন্টগুলো রয়েছে যেটা নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় আপনারা ওয়েট করছেন, সেই প্রতিটি ডিপার্টমেন্টেরই কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশান আপাতত প্রকাশ করতে পারছে না প্রতিটি রিক্রুটমেন্ট বোর্ডই। তো সেই কারণে আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদেরও নতুন নিয়োগের নোটিফিকেশান দু হাজার চব্বিশে প্রকাশিত হবে এটা পরিষ্কার জেনে রাখলেও আপাতত এটুকু জেনে রাখুন যে আপনাদের জন্য কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশান যতক্ষণ না পর্যন্ত ওবিসি সম্পর্কিত জল্পনাটা মিটছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পিএসসি প্রকাশ করতে পারছে না। তো আপাতত সকলকে নজর রাখতে হবে ওবিসি সম্পর্কিত সেই মামলার ওপরে। আমরাও নিয়মিত নজরদারি রাখছি সেই মামলাটার ওপরে, কয়েকটি হিয়ারিংও হয়েছে এবং পরবর্তী আবারও বেশ কিছু আপডেটও কিন্তু আসবে সেই মামলার, তো সেদিকে নজরদারি আমরা রাখবো। পরবর্তীতে যে আপডেট পাবো সেটার উপরে বেস করেই কিন্তু ডিটেলসে ইনফরমেশন আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত যারা আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদে দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি গত বছর থেকে প্রিপারেশন নেওয়ার যারা শুরু করে দিয়েছেন, তো তাদেরকে আরও একবার বলবো অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। আপনাদের জন্য নোটিফিকেশন দু হাজার চব্বিশে আসবে, সেই রিলেটেড অলরেডি কিন্তু যাবতীয় পারমিশন বা যাবতীয় প্রসেসিংয়ের কাজ সেটা কিন্তু তৈরি করে কমপ্লিট হয়ে গেছে। পিএসসিতে অলরেডি কিন্তু যাবতীয় ডেটাবেস সেগুলো সব কিন্তু এসে পৌঁছেছে। তো এখনও পর্যন্ত কিন্তু যাবতীয় ক্লিয়ারেন্স থাকা সত্ত্বেও এই নিয়োগের নোটিফিকেশান পিএসসি কিন্তু প্রকাশ করতে পারবে না, এটা পরিষ্কার আপনারা কিন্তু জেনে রাখুন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই নোটিফিকেশান প্রকাশ সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেট পাবো, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা অথেন্টিকভাবে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আইডিও রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।